নিম্নমানের সামগ্রী দিয়ে ব্রিজ তৈরির অভিযোগ তুলে পথ অবরোধ পিংলায়। উন্নয়ন যেন থমকে যাচ্ছে পিংলার আট নম্বর চকচন্ডী চণ্ডীপুর এলাকায়। এলাকার মূল রাস্তা গোবর্ধনপুর থেকে মুদিবার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল, মানুষ চলাচলের অযোগ্য, তবুও হুঁশ নেই প্রশাসনের, দাবি স্থানীয়দের। এই রাস্তার ওপর চণ্ডীপুর ইরিগেশন দপ্তরের অধীনে গত প্রায় এক বছর ধরে ব্রিজের কাজ চলছে। গতকাল রাতে ইরিগেশন দপ্তরের প্রতিনিধির উপস্থিতিতে ঢালাইয়ের কাজ হয়। আজ দুপুরের পর সেই ঢালাই হাতে তুলছে স্থানীয় মানুষেরা। নিম্নমানের সামগ্রী দিয়ে রাতের অন্ধকারে ব্রিজ তৈরির অভিযোগ তুলে স্থানীয়রা পথ অবরোধ করেন। ঘটনাস্থলে উপস্থিত হয় পিংলা থানার পুলিশ। অবরোধকারীদের সাথে কথা বলে দ্রুত পদক্ষেপের আশ্বাস দিলে অবরোধ ওঠে। অবরোধকারীদের আরও অভিযোগ, ব্রিজ করা নিয়ে স্থানীয়দের অন্ধকারে রেখেছে। ডিসপ্লে বোর্ড লাগানোর কথা বারবার বললেও তা লাগানো হয়নি। সরাসরি প্রশাসনের দিকে আঙুল তুলছে স্থানীয়রা।
কালকে সকালে আজকে ভেঙে যাচ্ছে, দেখুন হাতে ভেঙে যাচ্ছে। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, আরে এ তো অমনি হ্যাঁ, এমনি ছেড়ে যাবে, একবারে এমন নিম্নমান দিচ্ছে, এই এমনি ছেড়ে যাবে। হ্যাঁ, এগুলো দেখুন চব্বিশ ঘন্টা হয়ে গেছে, হ্যাঁ হাতে এমনি ছেড়ে যাচ্ছে।
আমাদের আন্দোলন চলছে, চলবে। এখনো পর্যন্ত মুদিবার থেকে গোবর্ধন পর্যন্ত রাস্তা হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব চাই। এখনো পর্যন্ত গোবর্ধনপুর থেকে মুদিবার পর্যন্ত ঢালাই হলো না কেন এবং পাকা রাস্তা হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
রাস্তা ভালোভাবে চলাফেরা করতে পারছি না, রাস্তা ভালো হচ্ছে না, পুলটা আরো ভালো করে করতে হবে। হচ্ছে না, ভাঙা রাস্তা এমনি চলাফেরা করতে পারছি না,
মানে রোড নেই, চলতে পারছে না।
একজন একজন
তো আজকে পুল করলে কালকে ভেঙে যাবে। আমাদের রাস্তাঘাট আর পুল একই রকমের, আমরা প্রচুর অসুবিধা
ভালো চাই।
আমরা চাইছি পুল যেন ভালো হয়।
পুলটা যেন ভালোভাবে ঠিকঠাকভাবে হয়, ভালো করে।
হ্যাঁ, ছেলেরা স্কুলে যেতে পারছে না, গাড়ি যেতে পারছে না।
জল ঢুকছে,
এটাই রাস্তা, মেন রাস্তা, মেন রাস্তা আমাদের।
বাচ্চারা স্কুলে যাবে কি করে?
যখন প্রথম শুরু হয় তখন থেকেই আবেদন রেখেছিলাম যে আমাদের যে যেহেতু জনগণের টাকায় এই কাজটা হচ্ছে, এটা যে আমাদের যে ডিসপ্লে বোর্ড সেটা লাগানো হোক, লাগানো আজ পর্যন্ত হয়নি। বা এখানে একটা বেনিফিশিয়ারি কমিটি যেটা প্রত্যেকটা কাজেই হয়, তাও এখন করা হয়নি, বা হয়েছে কে তা জানেনি, তারা এখানে আসেও না কোনোদিন। নেতৃত্বকে বললে ও আমাদের ঠিক করা আছে, এইভাবে কাজটা চলছে। ফলে সেখানে চুরি বা নিম্নমানের কাজ তো হতেই থাকবে, এ কোনো সুরাহা হয়নি। বারে বারে বলেছি, আমি ডিএমকে পর্যন্ত ফোন করেছি, বিডিওকে ফোন করেছি, একই উত্তর, আপনাদের ওখানে লোকালি দেখুন।
মূলত অভিযোগটা কার দিকে?
অভিযোগটা আমি বলবো যে আমাদের যে লোকাল প্রশাসন আছে, আমাদের পঞ্চায়েত প্রধান, উনি তো এখানে সর্বেসর্বা, তিনি মানে দেখেও দেখেন না, শুনেও শোনেন না।
কতক্ষণ চালাবেন এই আন্দোলন?
আমাদের আন্দোলন চলতে থাকে যতক্ষণ আমাদের দাবি পূরণ হয়। যে দাবিগুলো আমাদের আছে, যে আমাদের এই নিম্নমানের যে কাজটা হচ্ছে সেটা সঠিক করতে হবে, এবং আমাদের এখানে বেনিফিট যে বেনিফিশিয়ারি কমিটি কেন হয়নি তার উত্তর দিতে হবে, বা ডিসপ্লে বোর্ড লাগাতে হবে, এই সমস্ত দাবিগুলো করতে হবে। আমাদের যখন পূরণ হবে তখন আমরা তুলে নেব।
আপনারা জানেন আমাদের এই চকচণ্ডী এবং চণ্ডীপুরের জল নিকাশি ব্যবস্থার যে পুল এখানে রয়েছে, এই পুলটা দীর্ঘদিন বাবদ মেরামত হয়নি। আমাদের এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবিতে যদিও বা পুলটার কাজের অর্থ বরাদ্দ হলো এবং কাজ শুরু হলো, দীর্ঘসূত্রিতা দীর্ঘসূত্রিতা কাজ শুরু হয়েও শেষ হতে চায় না। নিম্নমানের সামগ্রী বিভিন্ন সময় ব্যবহার করার অভিযোগ উঠেছে কিন্তু, এবং সর্বশেষ যেটা আজকে আমরা পদ অবরোধ নেমেছি, এখানে যেটা দেখা যাচ্ছে গতকাল ঢালাই রাতের সময় রাতের সময় ঢালাই হচ্ছে। এখানে অনেকে এলাকাবাসী প্রশ্ন করেছে যে রাতের সময় ঢালাই কেন হলো। তো রাতের সময় তারপর দেখো যেটা দেখা গেল, সে ঢালাইয়ের ক্ষেত্রে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে। আমরা জানি চার পাঁচ দিনের আমরা প্রতিমা পূজা হয়, সেখানেও যখন ঠাকুর গড়া হয় সেখানেও কিন্তু যিনি ঠাকুর গড়েন তিনি কিন্তু সামগ্রীটা ঠিকঠাক রেখে ঠাকুর ব্যবহারের ব্যবস্থা করেন। আর এখানে আমাদের নিত্যদিনের ব্যবহারের পুল রাস্তা, সেখানে সামগ্রী ঠিকঠাক করে ব্যবহার করা হচ্ছে না। এটাই হচ্ছে এলাকাবাসীর অভিযোগ। আপনারা জেনে থাকবেন যে ঢালাইটা গতকাল হয়েছে, সেই ঢালাইয়ের মানে কয়েক বেশ কয়েক ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও সেখানে যখন রডটাকে তোলা হচ্ছে, দেখা যাচ্ছে সেই মাটি মানে রড থেকে সিমেন্ট এবং বালিগুলো ছেড়ে যাচ্ছে। তো এখানে এলাকাবাসী যেটা অভিযোগ করছে যে এখানে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে, অর্থাৎ বালিটা ঠিকঠাক ব্যবহার করা হয়নি, এর সাথে সিমেন্টটা পরিমাণ মতো দেওয়া হয়নি, এই জন্য এই সমস্যা। তাছাড়া এটা যেভাবে হওয়া উচিত সেইভাবে কি হচ্ছে সেইটা এলাকাবাসী প্রশ্ন তুলেছে, যেভাবে এস্টিমেট রয়েছে।
কতক্ষণ চালাবেন এই পথ অবরোধ?
আমাদের আন্দোলন যে এটা আমাদের ঠিকঠাকভাবে প্রশাসনরা যারা আসবেন এসে আমাদের যে দাবি আমাদের সঙ্গে কথা বলতে হবে এবং এখানে আবার নতুন করে নতুন করে ঢালাইয়ের ব্যবস্থা করতে হবে এবং তা এর সুরাহা যতক্ষণ না হয় আমাদের আমরা এই পথে রয়েছি।
কাউকে কি জানিয়েছেন এই সমস্যার কথা?
সমস্যার কথা সবাই অবশ্যই জানানো হয়েছে আগে, প্রধান বিডিও সবাই জেনেছেন, কিন্তু তারপরেও যেমন করে কাজ চলছে সেভাবেই চলছে, মানের উন্নতি হয়নি।
কি নাম?
মানে কল্যাণ রায়।